পুরো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটাটার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে সবার জন্য কথার ঝুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা আর পরে হাসে তোর উপর রাগ করতে পারি নারকেলের চিরে কোটে উরকি ধানের মুরকি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা লতাটা নেতানো খোকা এলি ঝাপছা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ফিতে পড়েছে